ত্রিপুরা তানজিমে মাদারিসে আরাবিয়া কাউমিয়া কর্তৃক আয়োজিত রাজ্যভিত্তিক কোরআন বক্তৃতা এবং গজল প্রতিযোগিতায় নজর কাড়া ফলাফল করল জম্পুইজলা মহকুমার একমাত্র বেসরকারি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার ছাত্রছাত্রীরা। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন মাদ্রাসার আট জন ছাত্র এবং দুই জন ছাত্রী। এতে গজল পাঠে তৃতীয় স্থান আবু জাফর সাদিক এবং আমপারা কোরআন শরীফ পাঠে আসমা খাতুন তৃতীয় স্থান অর্জন করে। রবিবার প্রতিযোগিতায় অংশগ্রহণকারী এবং পুরস্কারপ্রাপ্ত ছাত্রছাত্রী, শিক্ষকদের সংবর্ধনা প্রদান এবং অভিভাবক সম্মেলন অনুষ্ঠিত হয় জগাইবাড়ি আল জামিয়ায়। ছাত্রছাত্রীদের রুমাল, হিজাব, কোরআন শরীফ এবং ফুলের মালা দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। ছাত্রছাত্রীদের মা বাবা, মাদ্রাসা পরিচালন কমিটির কর্মকর্তা সহ এলাকার বিশিষ্ট জনেরা ছাত্রছাত্রীদের কিরাত, গজল এবং বাংলা ইংরেজি বক্তৃতা শুনে বেজায় খুশি। মাদ্রাসা পরিচালন কমিটির সহ সভাপতি মাওলানা মুজিবুর রহমান এবং মাদ্রাসার মুহতামিম মাওলানা জাকির হোসাইন আল জলিলি বলেন, যাদের আন্তরিক সাহায্য সহযোগিতা এবং সুপরামর্শে জগাইবাড়ি মাদ্রাসা পরিচালিত হচ্ছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা। ভবিষ্যতে মাদ্রাসা ছাত্রছাত্রীদের উপযুক্ত শিক্ষার পাশাপাশি সুনাগরিক গড়ে তুলতে সকল স্তরের মানুষের সার্বিক সহযোগিতা কামনা করেন তারা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মিলাদ হোসেন, মাওলানা আমির হোসেন, মাওলানা বোরহান উদ্দিন, মাওলানা ইমরান হোসাইন, হাফিজ কাউসার আহমদ, হাফিজ আসাদুদ্দিন সহ অন্যান্যরা।
আমরা আজ আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া জগাইবাড়ি মাদ্রাসার উদ্যোগে গত বারো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত রাজ্যভিত্তিক কোরআন, গজল, বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানে আমরা এই মাদ্রাসার তরফ থেকে আমরা অংশগ্রহণ করি। সেই প্রতিযোগিতায় আমাদের মাদ্রাসার আটজন ছেলে এবং বানাত শাখা থেকে দুইজন মেয়ে অংশগ্রহণ করে। আলহামদুলিল্লাহ, সারা রাজ্যের মাদ্রাসার ছাত্র ছাত্রীদের সাথে হার্ড কন্টেস্ট করে বানাত মাদ্রা বানাত শাখায় আম্মাপাড়া তৃতীয় স্থান লাভ করে আসমা খাতুন এবং হিফজ বিভাগে গজল পরিবেশন করে সারা রাজ্যের মধ্যে তিন নম্বর স্থান অর্জন করে আবু জাফর সাদিক। এই তাদেরকে এবং যারা অংশগ্রহণ করে সকলকে আমরা আজকে মাদ্রাসার তরফ থেকে মাদ্রাসা পরিচালনা কমিটির উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতায় আমরা তাদেরকে সংবর্ধনা দিয়েছি। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এলাকার বিশিষ্ট আলিম মাওলানা মুজিবুর রহমান, মাওলানা বুরহানুদ্দিন, মাওলানা ইমরান হুসাইন, মাওলানা আমির হুসাইন এবং আমার কাকু খুরশিদ মিয়া সাহেব এবং মহারম মসজিদের ইমাম আমার অত্যন্ত স্নেহের মিলাদ হোসেন এবং অন্যান্য যারা গার্জিয়ানরা উপস্থিত আছেন, সবাই ছাত্র ছাত্রীদের প্রতিযোগিতা অংশগ্রহণ করে যা বলেছিল হুবহু তারা এখানে বলেছে। তারা শুনে অত্যন্ত আনন্দিত, খুশি এবং মুগ্ধ হয়েছেন। তাদের আলোচনার মধ্য দিয়ে আমরা সেটা বুঝতে পেরেছি। আমি মাদ্রাসার তরফ থেকে রাজ্যবাসীর কাছে, দেশবাসীর কাছে আবেদন করব, আপনারা সকলে আমাদের জম্পুইজলা মহকুমার মধ্যে একমাত্র বেসরকারি মাদ্রাসা হিসেবে আমাদের এই মাদ্রাসা রয়েছে এবং বিশ্রামগঞ্জ, জম্পুইজলা টোটাল এলাকা মিলে একটিমাত্র মাদ্রাসা। দ্বীনের স্বার্থে, দ্বীনের সুরক্ষার্থে এবং সার্বিকভাবে দ্বীনের আওয়াজ প্রতিটা ঘরে ঘরে, আমাদের এডিসি এলাকার ঘরে ঘরে বিশেষ করে পৌঁছানোর জন্য, পাশাপাশি সারা রাজ্য দেশের মধ্যে যাতে একটা সুনাগরিক হতে পারে, একজন উপযুক্ত আলিম হাফিজ হতে পারে, দেশের সেবায় নিজেকে নিজে নিয়োজিত করতে পারে, এই প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা নিয়ে আমাদের কর্মসূচি চলছে। আমাদের শিক্ষকরা, আমাদের এলাকাবাসী, আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটি রাত দিন মাদ্রাসার জন্য অত্যন্ত পরিশ্রম এবং খাটাখাটি করছেন। আমি মাদ্রাসার তরফ থেকে দেশবাসী, রাজ্যবাসী, মাদ্রাসা কমিটি, এলাকাবাসী সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানাই। আজকের এই আনন্দপূর্ণ অনুষ্ঠান, ছাত্রদের যে পুরস্কার পাওয়াটা আমাদের শিক্ষকদের একা নয়, ওনাদের আন্তরিক সহযোগিতা, পরামর্শক্রমে আমরা এতটুকু যেতে পেরেছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.